দর্শক, আমরা তো কুসুম ধারাবাহিক প্রতিদিনই দেখি। আসলে কুসুম ধারাবাহিকে অভিনয় করা কুসুম, তার আসল পরিচয় কি? কুসুমের আসল পরিচয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাহলে চলুন আমরা কুসুমের আসল নাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং তার পারিবারিক সম্পর্কে জেনে নিই। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কুসুমের আসল নাম হল tanishka tiwari। তার জন্ম 2008 সালে, বয়স চলছে মাত্র 17 বছর। হ্যাঁ, 17 বছরই বয়স চলছে তার। পড়াশোনা করেন মাত্র দশম শ্রেণীতে। শুটিংয়ের পাশাপাশি প্রতিদিন পড়াশোনাও করেন তিনি। tanishka tiwari এটাও জানান যে শুটিংয়ের জন্য সে নিয়মিত ক্লাসে উপস্থিত থাকতে পারেন না, তাই সে শুটিংয়ে আসার সময় প্রতিদিনই বাড়ি থেকে বই নিয়ে আসেন এবং ব্রেক টাইমে পড়াশোনার সবকিছু কভার করে নেন। যদিও সে কুসুম ধারাবাহিকে প্রথম এবং প্রধান চরিত্র অভিনয় করছেন। অভিনয়ে আসার সময় তাকে অনেকেই বলে যে তাকে প্রধান চরিত্র নায়িকা হিসাবে মানাবেন। তবে এর আগে সে একাধিক নাটক এবং বিজ্ঞাপনে কাজ করেছেন। সে স্টার জলসার কে আপন কে পর নাটকে জবার মেয়ে কুহুর চরিত্র অভিনয় করেন। এছাড়াও ফেলনা, গুদুলি আলাপ ইত্যাদি ধারাবাহিকে পার্শ্ব চরিত্র অভিনয় করেছেন তিনি। কুসুম ধারাবাহিকে তানিষ্কা যখন অভিনয় করতে যায় তখন অনেকেই তাকে দেখে বলে এ নায়িকা হিসাবে মানাবে না। এরপরে যখন তার অভিনয় দেখে দর্শকরা খুব ভালোবাসা আর ব্যাপকভাবে জনপ্রিয়তা পায়, তানিষ্কা যেন এই বিষয়টি একদমই বিশ্বাস করতে পারে না। tanishka tiwari অভিনয় করেছেন কুসুম রূপে, যার হৃদয় সহজ সরল, হাসি খুশি ও পর উপকারী। এই চরিত্রটি যেন তারা বাস্তব জীবনের সাথে অনেকটা মিল রয়েছে। মায়ের পরামর্শে সে এই অভিনয় জগতে আসার সিদ্ধান্তটি নেয়। তাহলে দর্শক ভাবুন তো, এত অল্প বয়সে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে tanishka tiwari। আমি মনে করি এই চরিত্রটি যেন কুসুমের জন্য বেস্ট একটি চরিত্র। দর্শক, আপনি কি মনে করেন কুসুমের জন্য এই চরিত্রটি বেস্ট? তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওর নতুন নতুন এরকম আরও অভিনেত্রী জীবন সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।